যাই আজকে বাড়তি যাই, আজকে কুফার কেসটাই শেষ করে দিন।
শালা।
ডিসক্লেমার।
গেম খেলতেছিলাম, গেম খেলার টাইমে মা দোকান পাঠায়, এটা ভালো লাগে না দোকান দোকান যাইতে। আবার বিস্কুট না পাইলে বন্ধু নুনটা বিস্কুট আনুম।
হ্যালো, হ্যাঁ কও। ভাত খাইছো কি? এখনো খাও নাই? কয়টা বাজে?
এ রাম, কুফাকে কুফাকে দেখলাম রে আম্মা, কেন আজকে বাইরে গেলাম আমি? ওই কুইজের কি দেখে আমার দিনটাও খারাপ যাবো আজকে। কেন যে ওকে দেখলাম আমি সকাল রে, ছেলা কি করবো এখন, আমার আর অনেক কিছু নাই। দাঁড়া, আমি ওদেরকে পাঠাচ্ছে না, ওকে এখানে ডাক দেখো দাঁড়া। ওই পাঠা, ই রাম পাঠা কইছে দাদা তো। ওই দাদা, এত যাইছো দাদা, আমার না সেই চাপ লাগছে, হাগু পাইছে দাদা, তুই যা না দোকান যা, মা মা দোকান পাঠাইছে, যা না আমার ভাগেরটা খাই যা, সেই জন্য লাগছে দাদা, সত্যি যা, আমাকে ছাড় জোর লাগছে আমার।
কি কি হইছে? হ্যাঁ তুই কি কই যাবো? হ্যাঁ আমি যাবো না, তুই যা, তোকে দিছে না। সত্যি সত্যি ওই সত্যি শালা আজকে হয়ে যাবো খেলা। যাই আজকে আমার ভাগের টাকা টাকাটা পকেটে ঢুকাই নি।
হ্যাঁ হবো, হ্যাঁ ঘুমাও এখন। হ্যাঁ হ্যাঁ রাখি। কিরে?
এ শালা রে, ওকে কোন কামে দেখলাম আমি?
হ্যাঁ কি হয়েছে? ওই গরুর মতন করতাছস?
তুই কে আইছস রে মানুষের বাড়ির সামনে? এত সকাল সকাল খায় কাম নাই নাকি রে? সারা রাস্তা করে পড়ে থাকোস, আমার সাইডটাই নষ্ট করে দিলি তুই সকাল সকাল আইসে। ব্যাং আমার সজ্জা।
কি বোকা সুদা রে ভাই, আমি কিছুই করলাম না, ওটা আ উ আ আ এগুলো করতেছে আবার।
ভাই বা কি বা আনতে কইলো, কুফাকে দেখে শালা ভুলেও গেলাম গা। ফোন করি।
लेकिन एक सेकंड।
টাকাটা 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 কই গেল? শালা কুফা রে, যদি পাই ওর জন্য টাকাটা মানে হারাইলো। কোন কামে আমি আসতে গেলাম, টাকাটাও হারাইলো। বিশ টাকা দিছিল, লোভে লোভে আসলাম যে খাওয়াতে লাগবো ওর ভাগেরটা বিস্কুট, শালা ওটাও গেল। শালা কুফা, কুফাকে খালি পাই আছে। ওই কুফা,
হ্যাঁ ও শোনা, একটু মুয়া দাও না।
ওই শালা, ওই কুফা, ওই ওই শালা, তুই আমার টাকা কই রাখছস?
ওই আমি কি করছি? দাঁড়াও তো, দাঁড়াও, রাখো।
আমার টাকা কই?
আমি কি করছি? তোর টাকা তোর লাগে কথা কইছে।
টাকা কই? আমার টাকা দে তুই, তুই টাকা হারাইছিস আমার, তুই টাকা দে, টাকা দে আমার, টাকা দে আমার, টাকা কই?
মা এটা তুই কোনা ধরে কথা কস? কিসের টাকা?
তোকে দেখার পর আমার টাকা খুঁজে পেতেছি না আমি।
কাম দিয়ে মারবো কিন্তু। টাকা দে আমার, টাকা দে।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ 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 নে দেখ আয় আর ল্যাংটা দে এনে উতলা দে আমু নে দেখাই টাকা দেখাই বিশ টাকা।
এ ভাই তুই টাকা দে আমার বিশ টাকা, আমি বিস্কুট খাবো।
যা বাড়ি যা, সর।
ওই ওই টাকা দিবি তুই, টাকা দে কিন্তু করতেছি।
সরবি না তুই, সত্য সত্য বুং বাং কথা কইস না।
ওই টাকা দে, তুই আমার টাকা নিছিস, দে তুই দে।
আর তুই আমাকে
ওই
মা সর সর।
ওই ওই টাকা দে তুই আমার টাকা দে। শালা এনে মারি ফেলে দিন তো কেলা, বুঝছিস শালা। ইরাম
কিলু
A few moments later.
গেছে নাকি রে? হ্যাঁ গেছে রে। কোন পাগলা এগলে ভাই, ডাইরেক্ট এখানে মাইল লাগা যায়। যদি অ্যাক্টিং না করতাম তাহলে আমার হরমোনের বেমার হয়, হরমোনের বেমার হয়। এটা হরমোনে ভুবে না চচ্চরে।
শালা রে, কুফাটাকে দিচ্ছি রে, আমার বিশ টাকাটা মারায় থুয়ে দিলাম। ভাই কি কই ভাই, ওই ভাই ভাই ওই ভাই ভাই কি রে
কি দাঁড়া দাঁড়া, হ্যাঁ ক।
ভাই, কুফাকে দেখলাম রাস্তা, ওকে দেখে আমার বিশ টাকা হারাই গেছে জানোস।
তুইও কুফাকে দেখছস?
হ্যাঁ কে তুই দেখছিলি নাকি?
তাহলে তো আমি তোকে পাঠালাম, দেখা দিচ্ছিস না।
কি তুই কুফাকে দেখে আমাকে পাঠিয়েছিস কে?
তুই কুফার জন্য আমাকে মারলি দাদা।
মানবো না মানে তুই আমাকে কে পাঠিয়েছিস? তোর দিন খারাপ হচ্ছে না, আমার দিন খারাপ যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই কে আমাকে এম করলি ক?
ওই যে দাদা তো করলাম, আপনার দুজন ঘরে যাম, দুজন দিনে খারাপ যাবো আজকে দাদা।
আজকে তোর জন্য আমার কুফাকে দেখতে লাগলো।
বাদ দাদা, আমরা ঘরে যাই না, ঘরের মধ্যে দুজনে যাবো।
ভাই আজকে আর বাড়ান যাবো না বুঝছোস।
চ
আজকে যদি দেখা একবার মরে যাবো মনে হয় কুফাকে দেখে।
কি আর
চ চ চ।
ও গো থাকো, যাই জ্যাকপটের মিটিংটা সাইরা আসি। কি রে, ওটা কুফা না? এই জলদি ভাগ, কুফা আসতেছে, কুফা।
সুভাষ কাকা না? ও সুভাষ কাকা,
ডাকিস না, ডাকিস না, ডাকিস না রে।
সুভাষ কাকা না? ও সুভাষ কাকা, এই যে
এ যাত্রাটাই খারাপ করলো। ক ক
তোমার ছেলে কোথায়? বল্টু
যাই না, যা, সকাল সকাল যাত্রা খারাপ করে দেয় সঙ্গ।
সকাল সকাল এই
কি লাগে বাড়ির সামনে?
তোমার ছেলেকে ডাকতে আইছি।
যাক, যাই না আমি। সকাল সকাল একটা শুভ কামে যাইতেছি, ওটাতেও বাধা। আসলে কুফারে দেখলাম, কি যে হয় ভগবান জানে। আগায় না গে। যা ভয় ছিল ওইটা হলো। শালা যেটার ভয় আছিল ওইটাই হয়ে গেল। কুফারে দেখে আমার পা আমলে গেল। এখন কেমন করে যাও আমি? আমার শুভ কামটারে টেস্ট মেরে ছেড়ে দিল রে। কোন বাজি গে আবার? এ হ্যালো, কি এ কামটাও টেস্ট মারা গেল, সাইকেলটাও টেস্ট মারা গেল। এখন কুফার জন্য আমারে সারা সব আমার দলটারেও টেস্ট মারলো কুফা, আমার শুভ কামটারে অশুভ করে দিল। এ ভগবান, আমার কুফাটারে সরায় দাও এই দুনিয়ার থেকে। যাই আজকে বাড়তি যাই, আজকে কুফার কেসটাই শেষ করে দিন। শালা বল্টু বাপ, ও বল্টু বাপ, কই বাইরে আজকে চ, কুফার কুফার আজকে শেষ করবো কুফার।
কি বাবা? কি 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 করছে তোমাকে?
এ আমার জ্যাকপট সব টেস্ট মেরে ছেড়ে দিছে।
এ রাম, আমগো তো কুফা এত কুফা লাগছে গো, ওকে দেখলে কুফা
এ রাম
চ চল আজকে আজকে শেষ করবো।
কুফা লাগে।
ক ক আমরা বোম কিনবো না তাহলে এবার?
আর বোম না না, ফার্স্টে আবার শেষ করবো, তারপরে চ আজকে শেষ করে
বল, চলো চলো চলো, আজকে আমার হাতে না শালাকে। চল চলো
চ বল্টু বাপ, চলো আজকে একটা হাল্লা বাজবে, আজকে শেষ করে দিন শেষ।
চলো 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 চলো।
ভাই। বাবা তাহলে কিভাবে তপস্যাটা করবো কও কও।
থাম থাম, এখন এনে ওর জন্য পয়সা দিতে লাগবো, পয়সা পাঁচ টাকা আনছি, পাঁচ টাকা।
হ্যাঁ দাও তো দেখি।
এই যে পাঁচ টাকা আছে আমার কাছে, এই পাঁচ টাকা দিয়েই ওকে কুশেট করা লাগবো।
শোনো, আজকে কি চালান করবা নাকি কিছু?
হ্যাঁ না না ওগুলা না, তপস্যা করবো, তপস্যা।
তাহলে ও ঠিক আছে চলো।
আয় আয়, পাঁচ টাকাটা রাখ জলদি।
ওই কুইসাদকে আমাকে জীবন থেকে যাতে সরায় দিই একবারে।
আজকে দশ বছর হইলে এগুলো আমি সহ্য করতেছি, মাথা নষ্ট আমার।
দে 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 দে
এনে বয় বয়, তুই বয়, আমি মুরগিটা আমো, মুরগিটা আমো, তুই বয় বয়।
ভাই ভাই কর। তুমি কিনে যাও, তুমি কিনে যাও, তুমি কিনে যাও।
আজকে তো দুইজনের বুঝাই দেই।
টাকা ফালাসকে ভাই।
যদি যদি
এই
বসবো, তুই যা তুই বেঁকে থাকো, তুমি থাকো, তুই বস, দাঁড়াও, তুই বস।
আরে কুফা কুফা আছে, জলদি কর।
ভাই মা
এই কি মন্ত্র করো?
প্রাণ বাড়াই দিছে, প্রাণ বাড়াই দিছে।
ওম।
আর অল্পক্ষণ। শেষ।
উলসু।